বিয়াই কুলালো লাগবো।
রাখ, তোরে আমি কুলো লওয়াইতেছি। এতদিন পরে আমি একটা ইরমা আরাম জায়গা পাইলাম, মুইতে মজাও লাগতেছে।
বিহাই, আমরা দুজন রোমান্টিক হইতাছি যে, এলেগে মেঘটা দিতাছে বিহাইন, বুঝছেন?
ইয়াল্লা বিয়াই, মেঘ না, আমার ভূতে মুততাছে। মুখটার মধ্যে মুততা দিছে বেড়াটা।
আমো, আমো, আমি যাই গে স্কুল।
ইয়াল্লা, 8টা বাজছে, ওগুলো হনাই যাবা গা?
হ্যাঁ, যাই গে স্কুল, বেলেগ একটা কাম আছে রে।
তো যাও বাবা, যাও।
হ্যাঁ।
বাবা, বাবা, আমার ভালো হয়ে গেছে দু। 8টা বাজছে, স্কুল যাইতেছে গা, এমনি আমি বাইরেও পাঠাইবার হয় না। তো যাও বাবা।
দেখছো, দেখছো এলা কারবার। ই সুতমানি ফুতে তো আজকে আমার লগে রাও করলো না। হে তো রাও ছাড়া একদিনও থাকে না। আজকে হে কোনো একটা গভর্নমেন্ট বাজে, আমি স্কুলে যাইতাম না, বাজে গে।
যাই হোক, তাহলে বোধহয় আমারে দেখছে না, না হলে নিশ্চয়ই কিবা একটা কই রইল।
এ বিয়ার বাচ্চা বিয়াইও না না কে?
ই সুত মারানির ফুতে দেহ লুচ্চামানি করবার কি টেকনিক নিয়ে আসে আমারে।
বিয়াইন, হ্যাঁ, আজ যা খোলা মনে প্রেম করাম, বুঝছেন?
কে আজকে তো ডরাইতাছুন না?
ডরাইতাম কেরে? আইনের ফুত যে স্কুল লাগা লাগা আমি দেখে আইছি।
আজকে আমার ফুতে না ভাবছে সাগে আমার মা প্রেম করবো, আমি যাই গিয়া। সকালে 8টা বাজে স্কুলে গেছে গা।
কইনা দেবে, আইনের আমার কুলো নাই, আমার মন লইতাছে, বিয়াইন জানে।
ইয়াল্লা বিয়াই, কুলো লাগবো।
রাখ, তোরে আমি কুলো লওয়াইতাছি।
বিয়াই, মানষে দেখে কি করবো?
নি, কেউ নাই।
আহ, এতদিন পরে আমি একটা ইরমা আরাম জায়গা পাইলাম, মুইতে মজাও লাগতেছে।
বিয়াইন, আমরা দুজন রোমান্টিক হইতাছি যে, এলেগে মেঘটা দিতাছে বিয়াইন, বুঝছেন?
ইয়াল্লা বিয়াই, মেঘ না, আমার ভূতে মুততাছে। মুখটার মধ্যে মুততা দিছে বেড়াটা।
অহন কিরম হইছে সুত মারানির ফুত? অহন যেন আমি মুহ মুততে দিলাম, অহন বালা লাগছে না?
এ লেগে বাবা তুমি আমার মুখটার মধ্যে মুতটা দিবা বাবা? হ্যাঁ, আমি না তোমার মারা।
এই হ্যাঁ, আন্নার পুতে 6-7 দিন ধরে মনে হয় মুতে না, মুতে রুম গন্ধ। এ তালই আন্নার শরম নাই?
এই লুচ্চা, তুই যেন আমার মার লগে প্রেম করবার আস, তোর শরম নাই?
ইয়াল্লা বাবা, তোমার তালই লাগে এবার কও কে?
হ্যাঁ, এটা আমার তালই লাগে। তে তুমি তালয়ের গুলো উঠছো কে? এটা তালয়ের নামের কলঙ্ক।
ইয়াল্লা বাবা, আন্নার মারও তো মল্ল বাবা, সুডু গেন্দা গুন্দার মতন কুলো উঠতো।
এই যে ভাই আইনা না কইছুন আমার ভূত বলে স্কুলে গেছে গা, তে এনো কিবা?
আমি তো কইছি না আটটা সময় বার হয়ে গেছে, আমার দুই চোখকে সামনে আন্নার পুত পার হইছে। হ্যাঁ, আর আমি কই যেতাম না, এই পুংঠা পুংঠা কুম্বালা যে সালের মধ্যে উঠতে রয়েছে, আমার শরীরে ভিজে হয়েছে মুতে গন্ধ। আটটু
আমার পুতের আমি কি খাওয়া এরম ফসা কম বাহা।
মাছ মাংস বেশি খাওয়ান যে এলিগে তো মুত গন্ধ হরে। হ্যাঁ
বাবা কি ওরে কইও না দে বাবা।
কইতাম না, এনতে নামা আনাতে মুহ আগে দেন। অহন
এ বাবা নামাইতেছি নামাইতেছি।
নামান নামান, আমার পুতের নামান।
অহন তো তোর শাস্তি হইছে না, আসল শাস্তি অহন হইব।
ও মাই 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 গো মোর মাই গেছে আন্নার পুতে বিয়ান। ও বাবা,
বাবা হ্যাঁ
না, আমি দুঃখ হয়েছি না, না।
লুকো পাইছা না তো? আল্লাহ গো ভালো হইছে বাবা, ঘরে আয়ো।
ও বাবা, বেড়ি এটা বেইমান বেড়ি গো, বেইমান বেড়ি, নিজের পুতের চিন্তা করছে, আমার কমর গেছে গা, কমরে ডিসপ্লে গেছে গা। বিয়ান বিয়ান শুনুনিয়া এটা কি?
বিয়াই যান গিয়া, আমার ফুটে ঠান্ডা হয়েছে বুঝছুন, মুত লাখিব, ফুট ঠান্ডা হয়েছে, যান গিয়া যান গিয়া।
হ্যাঁ, শাস্তিতে বাঁচবার হইলে। ও বাবা।